আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমার ব্লগে আপনাদের স্বাগতম। আর আমার ব্লগের নামটা আপনারা জানেনই, Hamida Chowdhury vlog। তো ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে এখন দেখেন আমি রান্নাঘরে আসলাম। আর রান্নাঘরে তো আসি, প্রতিদিনই শেয়ার করি আপনাদের সাথে। তো কালকে তো আমার রান্না বাড়া হয় নাই, জানেনই আপনারা। একটু ছেলেদের নিয়ে বাহিরে খেতে গেছিলাম দুপুরে। তো আসলে এক একদিন একটু যাওয়া লাগে না সাইদ, কি বলো?
হ।
তো কালকে তো সাইদের রিকোয়েস্টে গেছিলাম, মানে সাইদ অনেক জোর জবরদস্তি করছিল যাওয়ার জন্য, ওই বলে যায় না কবে থেকে।
কিন্তু আমি সারপ্রাইজ হয়ে গেছিলাম, আমার জন্য ছাড়তে এনেছে দেখে।
আচ্ছা ঠিক আছে, ওইটা বলুম নে। তুমি তো গেলে তোমার আমরা নিয়ে যেতাম, আরো বেশি পাইতাম যদি যাইতাম।
হ্যাঁ হ্যাঁ, ভুল কাম করাইছি।
তো ঠিক আছে, এখন আমি কি কি রান্না করব সেগুলো কিছুটা আর কি রেডি করছি। আর আজকে তো শনিবার, সাইদ বাসায়, মাহিদ হলো কলেজ নাই কিন্তু ওই কোচিংয়ে গেছে।
জি।
তো মাহিদ কোচিংয়ে, আমি আর সাইদ আছি, মানে সবারই নাস্তা পানি খাওয়া শেষ। মাহিদ তো সেই 9টা বাজেই গেছে। আর আমি এদিক দিয়ে চাউল ধুইতাছি, মানে এখনো ভাত তো বসাই নাই, চাউল ধুইতাছি। আর দেখেন এখানে ডিম সেদ্ধ করতেছি, আজকে ডিম রান্না করব।
আর এটা কি?
আর এই যে এটা বড় ডাল বা অ্যাঙ্কার ডাল, এই অ্যাঙ্কার ডালটা আমি সেদ্ধ করে রাখছি, মানে নাস্তা খাওয়ার পরে আমি আগে অ্যাঙ্কার ডাল সেদ্ধ দিছি, কারণ এটা তো অনেক দেরি লাগে ডালটা সেদ্ধ হইতে।
ও। ও।
তো ডাল সেদ্ধ হয়েছে, আমি ডিম সেদ্ধ দিতেছি, তারপর ভাত বসাবো। আর আমি আজকে ডাল দিয়ে ডিম রান্না করব, মানে এই যে বড় ডাল বা অ্যাঙ্কার ডাল যেটা বলেন। আর রান্না করব একটু ডালের ভর্তা করব, অনেকগুলো ডাল তো এত লাগবে না। আর দেখেন এই যে আমার জন্য আমি পাঙ্গাস মাছ নামাইছি, মানে পাঙ্গাস মাছ রান্না করব না, মানে মাছের যে কাটা থাকে মাথা আর যে কাটার অংশ আছে সেটা আর কি আমার জন্য রান্না করব। তো এই হলো আজকে রান্নার আয়োজন, তো দেখতে থাকুন। আর ছেলে কলেজ থেকে তো না, মানে কোচিং থেকে আসার পথে ওর আমি তরকারি আনতে বলছি, তরকারি এখনও তো আনা হয় নাই। বাসায় আসছিল তো ওরে বলছি দেখে আমি আর বাসার থেকে রাখি নাই, আমিও রাখবো আবার ওইও নিয়ে আসবে। তো তরকারি আনবে, তরকারি নাই কোনো ঘরে। তো দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি। আর হ্যাঁ, অবশ্যই পুরোটা দেখবেন না সাইদ?
হুম হুম।
আপনারা অনেকে কি করেন, থাম্বনেল যে দেই আমি, থাম্বনেল দেখে আপনারা আমাকে কমেন্ট করেন, আসলে এটা করবেন না, একটু ভিডিওটা দেখুন ভিতরে ঢুকে কি আছে ভিডিওর ভিতরে, তারপরে একটা কমেন্ট করেন, লাইক দিন। দেখেন ভাত তো রান্না হয়ে গেছে। ভাত রান্নার পর আমি এখানে ডিমটা ভেজে নিচ্ছি, যে সেদ্ধ ডিম ডাল দিয়ে রান্না করব। আর এই যে ডালের জন্য আমি সব মশলা কষিয়ে নিছি।
আসলে আপনারা তো সবাই জানেন মশলা কিভাবে কষাতে হয়, এখন সব কিছু দিতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আর ওইটা ভিডিও করা হয় নাই। আর এখন আমি তো অঙ্কার ডালটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো সামনে নিয়ে আসো মাহি। আর এখন আমার বড় ছেলে এসে পড়ছে, মানে একটু আগে আসছে। আমি এখানে কিছুটা ডাল দিয়ে রান্না করব। এখানে আমি এখন ডাল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এই যে অল্প একটু ডাল রেখে দিব, বলছি না আজকে একটু ডালের ভর্তা বানাবো, আর সেটা একটু অন্যরকমের করে বানাবো। মানে এমনি তো ডালের ভর্তা কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে আপনারা খাইছেন, হ্যাঁ আমরাও খাই, কিন্তু আজকে একটু বোম্বাই মরিচ দিয়ে ডালের ভর্তা বানাবো। আর এটা একটু এখন কষিয়ে নিয়ে তারপরে আল্লাহ ডিম আর পানি আমি দিয়ে দিব পরে। আর যে ছেলে কি কি আনছে বাজার থেকে একটু দেখাই। মানে এমনি কিছু না, মাছ মুছ তো না, এদের সবজি আনছে। মানে কি কি আনছো ভাই? করলা, তারপরে লতি, বেগুন, আর দেখেন যে আমার জন্য বোম্বাই মরিচ আমি পছন্দ করি, তাই বোম্বাই মরিচ আনছে।
লুটি করলা।
তারপরে আনছে পটল, কাঁচামরিচ এই আনছে না। আর দেখেন এখানে আনছে গরুর মাংস। এই তো সামনে নিয়ে আসো মানে এই যে আনছে গরুর মাংস। তো মাশাআল্লাহ ছিল তো অনেক বড় হয়ে গেছে, অনেক কিছুই আনতে পারে এখন। তো আজকে তো এগুলো রান্না করবো না, আমি তো আজকে রান্নার আয়োজন করে ফেলেছি। তো ঠিক আছে মাই, তুমি গোসল মোসল করো গা।
হ্যাঁ।
না বড় ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে আমি পানি দিছি ঝোলের জন্য, সেটাও ভালো করে বলক আসছে। তো এখন এই যে ডিম দিয়ে দিব। তো এখন একটু বলক আসলে জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলবো। আর এই তো এদিক দিয়ে আমি দেখেন পাঙ্গাস মাছের মাথা রান্না করব, সেটা ভালো করে ধোয়া ধোয়াই করে আমি এখন পানিটা ঝরিয়ে নিচ্ছি। ডাল হলে আমি আর এই পাঙ্গাস মাছটা রান্না করব। এখানে আমি আবার মশলা কষাচ্ছি, এটা এখন কষাচ্ছি এই যে পাঙ্গাস মাছের মাথা রান্না করব সেটার জন্য। তো আমি কোনটা এই যে এটা ভর্তা করব।
আচ্ছা ওই ডালা একটু বাকি কেন? ওই যে ও
আর আজকে তো বললামই আপনাদের ডাল ভর্তা করবো, এই যে একটু বোম্বাই মরিচ দিয়ে, তাই এখন আমি তো করি নাই।
মুম্বাই মরিচ।
আর দেখেন আজকে আমি যে পাঙ্গাস মাছের মাথা রান্না করব সেটার জন্য আমি যে লেবু পাতা দিয়ে, দেখা যায় লেবু পাতাটা, তো মাহিদে বলছিলাম ছাদ থেকে লেবু পাতা আনতে, তো আমি 5টা বলছি, 5টাই আনছি, হবে এটুকে।
হ
আর আমি একটু একটু হালকা ফাটে দিয়ে দিই, কি যে ঘ্রাণ সাইড। তো এখন লেবু পাতাটা দিয়ে একটু কষিয়ে নিই, জানি পাতার ঘ্রাণটা মশলার ভিতরে ছড়ায়। তারপর আমি এই মাথা দিয়ে দিব, পাঙ্গাস মাছের মাথা। আর এদিক দিয়ে আমি এখন বোমে মরিচটা কুচি কুচি করে নিই ভর্তার জন্য। পেঁয়াজ কাটা রেডি। এখন বোমে মরিচ ভালো করে কুচি কুচি করে নিই। তো আপনারা কি কেউ খাইছেন বোম্বাই মরিচ দিয়ে ডালের ভর্তা? আমাকে জানাবেন। আমি খাই মাঝে মধ্যে, আর এটা আমার নানি অনেক পছন্দ করতো, তাই এটা আমি নানির কাছ থেকে শিখছি, আমার নানি। এই লেবু পাতা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এখন এই যে মাছের যে মাথা সেটা দিয়ে দিব। মাথার সাথে আমি দু এক টুকরা এই যে এরকম নরম মাছ নিচ্ছি, এই যে এক দু টুকরা নিচ্ছি আর কি। তো এটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিই। রান্না শেষ হলো পাঙ্গাস মাছের মাথা, সাথে একটু লেবু পাতা দিছি। এই যে আমি অনেকগুলো উঠাই ফেলাইছি, উঠাই ফেলাই এখন। তো লেবু পাতার একটা ফ্লেভার আসবে মাছের ভিতরে, সেটা অনেক মজা লাগে আর কি। আর আমি এইমাত্র টালা জিরার গুঁড়া দিছি, তাই বেশি একটা লাগতাছি না। দেখেন এই যে এটা কিন্তু জিরার গুঁড়া। তো রান্না শেষ। আর এই তো দেখেন সে ডাল ভর্তা বোম্বে মরিচ দিয়ে, আর এই যে ডাল দিয়ে ডিম। তো বড় ছেলে তো এই ভিতরে ভাত খেয়ে চলেও গেছে, তার আজকে কোচিং 2 টাইম, সকালবেলা গেছে, আবার এখন গেল, আবার সে প্রাইভেটও পড়ে আসলো, মানে খুবই ব্যস্ত থাকে সে। তো রান্না তো শেষ, রান্না শেষ হলে তো পাকের ঘরে এক গাদা কাজ থাকে। তো দেখেন কত মাঞ্জা ঘুষি বের হইছে, তাই এগুলো এখন করব। আর এই যে চুলার পাড় এগুলো সব পরিষ্কার করব, তারপরে আমি যাব গোসল করতে, তারপর আমার ভাত খাওয়া। আমার তো প্রতিদিনই এমন দেরি হয়, এগুলোকে ধুয়ে নিই। আর আজকে তো অনেক বেশি বের হয়েছে, আমি এক এক সময় রান্না করি আর ধুই, আজকে আর ধোয়া হয় নাই, তাই এতগুলা সব একসাথে জমা গেল। কি করতেছে মাহিদে আর সাইদ খালি দেখছো, দেখ সাইদ কি খাইতাছে, দেখ আল্লাহ, এত কষ্ট করে মাহিদে বাইর করতেছে। তো মাহিদ দেখি কি করতেছো তুমি, একটু দেখাও তো।
নাম্বার 1।
এটা কি দুধ আনছো?
নাম্বার 1।
নাম্বার 1।
এটা নামই নাম্বার 1।
আমার মতো নাম্বার 1।
ইস, ওর মতো নাম্বার 1, ওইটা নাম্বার 0। দেখেন মাহিদে বাইর করতেছে আর সাইদ কি করতেছে?
খাইতাছে।
এটি আমার কাম।
তোমার তো এটাই কাম। তো এখন সন্ধ্যার নাস্তা খাবে। দেখেন আমি এইখানে চকলেট বাইর করে দিছি, মানে চকলেট সিরাপ আর হলো জেলি কলা, মানে পাউটি দিয়ে খাবে সন্ধ্যার নাস্তায়। আজকে বলতেছে আমি অনেক গরম, চা চু খাইবো না, এটি খাইবো। তা এখন এই দুধ মাহির যাই আনলো, তারপর এখন এই যে পাউটি দিয়ে খাইবো।
আমার জন্য।
তোমাদের বেশি
আমার
তোমার জন্য একা দুই ভাই খাইবা?
ও দুই ভাই মিলে খাবো।
তো তোমার জন্য কইবা আমরা দুই ভাই খাবো।
জলদি করো না কে ভাই, ভাই পারতেছে না বুঝি।
তুমি কাটলে দেখা যাবে।
পারবা না মাহিদ?
এই পড়তে
অর্ধেক তো খুলে, অর্ধেকের বেশি তো খোলা হয়ে গেছে। তো এই আজকে সন্ধ্যার নাস্তা ওরা দুই ভাই এটা দিয়েই খাবে নাস্তা।
এই দেখেন গাইস, তারা আমার ছবি খেয়ে ফেলছে।
খায় ফেলাইতেছে। আমি আইছি এই যে পাউটিটা দেখেন, তিন কোন হচ্ছে পাউটি আনলে এই যে লাইগা থাকে একটা একটা।
না তুমি খাইবাই গেছো আমি জানি।
তো খাইলে খাইছি, আমি খাম না মাহিদ ক। এই যে একটু এরকম করে পেস্টি কাইটা দেই, নাহলে যখন নাকি বের করে তখন এই যে কেমন আবড়া থাবড়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছো? সাইডেটা সাইডে বড়া বড়া খাও, যেটা খাই বড়াই খাও।
এটা
তাই চলছে আমাদের সন্ধ্যার নাস্তা আজকে। আর মাহিদকে তো সারাদিনে দেখাইতে পারি নাই, একটু অনেক ব্যস্ত ছিল। আর সাইদা ছিল, কিন্তু আমি ওর কাছেই পাইনি বেশি একটা। জোর করে ডেকে ডেকে আনছি ভিডিও যে একটু করবো। বাইক থেকেও আমার জ্বালায় খেয়েছে আজকে।
এটা কি বললো দর্শক?
তুমি তো এটি করো না, ছুটাই দিছি।
এই দেখেন গাইস, ভাই আমার জন্য পাউটি মেখে দিয়ে রেখে দিয়েছে।
ওটা তো ওই যে আগে ছিঁড়ে গেছে, তারপর আমি এই যে সুন্দর করে পিস করে কাটলাম না, দেখো না
সেই
কষ্ট করতে হয়। তার আগে যদি কাইটা ইয়া করতা তাহলে সে সুন্দর করে বাইরে হইতো, প্রথমে কয়টা তো বাইরে হইছে এমনি।
দিয়ে বাদ।
তো দেখেন সাইডে খালি খাইতে আছে আর মাহিদে আর কষ্ট করে এই যে এগুলা দিল।
না আমি কষ্ট করছি,
তুমি কষ্ট করো সাই তো।
কি বলছো তুমি? পানিটা
খাইতে বল তো বল।
এদিকে দাও চামচ কই, চামচ দাও বইরা খাও। তো এই তো সন্ধ্যার নাস্তা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। সারাদিন তো ছেলেদের দেখাতে পারি নাই, তাই একটু এখন ভিডিও করলাম। ওরা তো সারাদিন বাসায় থাকে না, থাকলেও যতটুকু থাকে ততটুকু আমার আবার ভিডিও করা হয় না। তো সবাই তো দেখেনি আমার ভিডিও, তো দেখা বুঝতে পারেন কখন ওরা ঘরে থাকে বা থাকে না। আর আজকে আমরা এখানে বিদায় নিব সন্ধ্যার নাস্তা খেতে খেতে। আর সবাইকে একটা কথাই বারবার বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন।
করবেন।
করবেন।
আর মাইসাইড কিছু বলবা?
বলো।
যদি আজকে ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম হুম করবেন সেটাই। সাই তুমি কিছু বলবা?
আজকে বলছি বেলা বলছি লাইক।
খাওয়ানটা গিলা লও আগে। আচ্ছা তুমি খাইতে থাকো, তোমার আর কওয়া লাগবো না, খাওয়ান পাইয়া হনে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। এখন রাখি, আল্লাহ হাফেজ।